আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্ডিয়ান পাঞ্জাবি, যেটাকে আমরা বিনা কলি পাঞ্জাবিটাকে বলি, তো আমি দেখেন সর্বপ্রথম কিন্তু ঝুলের মাপটা নিলাম, তারপরে পুটটা নিয়েছি, আর তারপরে মোহরিটা, এই মানে পুট নিলাম ঝুলের পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সমানে দাগ দিচ্ছি। তো ব্যাপারটা আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আবার কাপড়টা সাইজ করে নিচ্ছি। তো এবার আপনাদেরকে দেখাবো। কাপড়টা সুন্দর করে দু ভাঁজ করবে, এক পাত দু ভাঁজ করে নিতে হবে, কেননা পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি সিঙ্গেলভাবে কাটতে হবে, ডবল পাত একসাথে কাটা হবে না। প্রথমত আমি পুটের মাপ মানে গলার জন্য নিলাম 2 ইঞ্চি চওড়া, আর পুট নিচ্ছি, এর পুট হলে 17 ইঞ্চি, এবার 17-র অর্ধেক নিলাম, 8.5 হয়, আমি 9 ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। গলার ডাউন নিলাম আমি 2 2 সুতো, আর মোহরের ওখান থেকে আমি 7 ইঞ্চি নিচে নামালাম, বগলের জন্য 7 ইঞ্চি নিচ্ছি,
বলো, বলবে বলো পাইনি।
বগলের জন্য আমি নিলাম 7 ইঞ্চি। এর বুক হলো 34 ইঞ্চি, 4 ইঞ্চি লুজ হবে, এই জন্য আমি টোটালে নিলাম এর 38 ইঞ্চি, 9.5 হবে। বগলের শেপটা দিয়ে নিলাম হালকা করে, দেখছেন 1.5 ইঞ্চি শেপ বগলের জন্য। আর এখানে আমার ঝোল ছিল 39 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি নিয়েছি 40 ইঞ্চি। আর মোহরা মানে দামাত, যেটাকে নিচের দিকে যে ঝোলটা আছে ওটা আমি চওড়া নিলাম 11 ইঞ্চি, তাই জামা পাঞ্জাবিটা ফিটিং হবে পুরো। বগল থেকে আমি 7 ইঞ্চি নিচে কিন্তু 6 ইঞ্চি নিচে আমি পকেট নামিয়েছি। আর পকেটের ওখানে যেটাকে পেটের কাছে পৌঁছায় ওখানে আমি 10 ইঞ্চি নিয়েছি, মানে 2 ভাগের 1 ভাগ। 10 ইঞ্চি যদি নেই আমি 40 হবে, 4 ইঞ্চি 6 ইঞ্চি লুজ হবে, যাতে পকেটে হাত দিতে অসুবিধে না হয়। সোজা করে সব দাগ দিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আমি কিন্তু সবসময় হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য বাড়তি রেখেছি, আর ডবল করে আমি দাগ দিই না, সেলাইয়ের জন্য আলাদা এবং কাটিংয়ের জন্য আলাদা। আমি সরাসরি যেটা নিই সেটাই দাগ দিই, আপনারা দেখে নেন ভালো করে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করতে পারেন।
ভিডিও করাটা আমার কোনো ইচ্ছাই থাকে না, কাটিং করছি একা একা কী করবো, এই জন্য ভিডিও করে আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি। আর নতুন যদি কেউ কাজ শেখার আগ্রহ থাকে তো বলতে পারেন, কখনো সখনো আমি লাইভে আসি, লাইভে আপনাকে যেটা বলবেন সেরকমই কাজ আপনাকে দেখানো হবে। একটা জিনিস মাথায় রাখবেন, ফিটিংটা কিন্তু মেন জিনিস। কাটিংটা হয়ে গেল, কাটিংয়ে হয়তো অল্প একটু যদি ম্যাকাটারাও কাটে তো কিন্তু ফিটিং করতে গিয়ে ওটা সোজা হয়ে যায়। দর্জি কাজে ফিটিং এবং কাটিং দুটোই মেন জিনিস। আমি ভিডিও এক চুল টানিনি, একদম সোজা আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর জন্য কেটেছি। আপনারাও টানবেন না, টেনে দেখে মানে যদি কাটিং করে দেখেন তাহলে কিন্তু হয়তো অনেকটা জিনিস বুঝিয়ে আসতে নাও পারে। এই দেখেন আমি 6 ইঞ্চি নিচে কিন্তু পকেটের জন্য রাখছি, আর ওখান থেকে আমি 7 ইঞ্চি পকেটের জন্য রাখলাম। 7-এর নিচে 1.5 ইঞ্চি মতন আমি 2.5 ইঞ্চি ডাউন দিলাম পকেটের নিচে সেলাই। দেখেন 2.5 ইঞ্চি আমি তিনটিতেই টুক্কা মেরে দিয়েছি। ব্যাস, সামনের পার্টটা কিন্তু আমার কাটা কমপ্লিট। এইবার আমি পেছনের পার্টটা কাটবো। এই যে দেখতে পাচ্ছেন পেছনের পার্টের জন্য আমি কাপড়টা সাইজ করছি। পেছনের পার্ট কাটতে গেলে আমি ওই পেটটায় বসিয়ে দেবো। সকল সময় খেয়াল রাখতে হবে কাটিং টেবিলটা যদি একটু চওড়া হয় ভালো হয়। তো আমার কাটিং টেবিল খুব একটা চওড়া নয়, তো আমি সামনের পার্টটা পেছনের পার্টের ওপরে ফেলে দিলাম। ফেলবো, দেখেন চওড়াটা একটু কম বেশি হয়ে গেছে, ওই জন্য সাইজ করে নিচ্ছি কাপড়টা। সামনের পার্ট থেকে পেছনের পার্টটা 2 ইঞ্চি বড় রাখতে হবে, তাও এটা আবার ওপরের দিকে বড় রাখতে হবে, কলাটার ওপরে, নিচের দিকে বড় হবে না। কলিদার পাঞ্জাবিটা আবার নিচের দিকে বড় রাখে।
আমি সমান করে ফেলে দিয়েছি। এবারে দেখেন ওপরের দিকে আমি ঠিক 2 ইঞ্চি মতন দাগ দিয়ে নিচ্ছি। ওপরে 2 ইঞ্চি রেখেছি। ওপরে 2 ইঞ্চি দাগ দিয়ে নিয়ে ওর সাথে মিক্স করে কেটে নেব। গলাটাও পেছন সামনের পাতা থেকে পেছনের পাতা একটু কম চওড়া, মানে লম্বাটা চওড়াটা একই কাটা হবে, কিন্তু গলার নিচের দিকটা একটু চওড়া কম কাটতে হবে। তালপাত শেপ আমি দিইনি। আস্তে আস্তে কাটিং হয়ে গেল। সামনে পাটও কমপ্লিট, পেছনে পাটও কমপ্লিট। এইবারে আমরা হাতটা কাটতে হবে। আপনারা ভালো করে দেখে নেন জিনিসটা, আপনাদেরকে যদি কিছু বুঝতে মনে হয়, মানে অসুবিধে হয় বলতে পারেন। আমি আরও সুন্দর করে আগামী দিনে ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই দেখেন আরেকবার আমি ফের পকেটের জন্য সেলাইটা মানে টুক্কা মেরে নিচ্ছি, পাশেও টুক্কা মেরে নেব পকেটের নিচের জন্য। দেখেন ফের দাগ দিচ্ছি। পকেটটা যদি আপনি 6 ইঞ্চির বেশি নামান তাহলে কিন্তু পকেটটা অনেক নিচের দিকে চলে যাবে, আবার 6 ইঞ্চির ওপরে দিলে অনেকটা উপরে উঠে পড়বে। হাত অনুযায়ী দেখতে হবে আপনার হাতের লম্বাটা কীরকম। বেশি লম্বা হাত যাদের হবে তাদের আপনি 7 ইঞ্চি নিচেও নামাতে পারেন। বগলটায় 9 ইঞ্চি 9.5 ইঞ্চি নাম ধরা হবে। ফিটিং পাঞ্জাবি যতই হোক, এই জন্য বগল খুব একটা বেশি বড় করব না। এবার আমি হাত কাটবো। দেখেন হাতের জন্য আমার প্রথমত দু ভাঁজ করে নিলাম, দুটো হাত একসাথেই কাটা হবে।
তো ভাঁজ করার পর আবার একটা ভাঁজ দিয়ে দিব। দেখেন সাইজ করে নিলাম সুন্দর করে, আর এক ভাঁজ দিলাম। তো দু ভাঁজ চার পাত হয়ে গেল। আমার দুটো হাতই এখানে চলে আসবে। প্রথমত আমি হাতের চওড়াটা বগলে নামানোর জন্য 2.5 ইঞ্চি নামিয়ে দিয়েছি। ওখানে 1 ইঞ্চি বাদ রেখে হাতের ঝোলটা মেপে নিলাম। হাতের ঝোল হচ্ছিল, হাতের মোহরি হচ্ছে 12 ইঞ্চি, আমি সে 12 ইঞ্চিতে এই দাগ দিলাম। এই 11 ইঞ্চি আমি 12 ইঞ্চিতে দাগ দিলাম। ভি শেপ কেটে নিলাম, দাগ দিলাম। দেখেন ওখান থেকে আমি আবার বগলের কাছে মিলিয়ে দিলাম। এবারে দেখছেন কাটিংটা ঠিক এরকমভাবেই হয়ে যাবে, অসুবিধে নয়। ওখান থেকে আমি আবার দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ ঠিকই আছে। পাঞ্জাবির মূল কাটিং হলো ঝুল, বডি, মানে বডি আর হাত। ইন্ডিয়ান পাঞ্জাবির বডি আর হাত কাটিং হয়ে গেলে তো হয়ে গেল। এখান থেকে আমি তালপাতের জন্য হালকা একটু চওড়া দিয়ে নিয়েছি। হাতের ওখানে একটু ছাও দিয়ে নিলাম, তার কারণ ওখান দিয়ে সেলাই হবে এটা। আমি কিন্তু পাশ পকেট কাটবো এবার, আর এই পাশ পকেটটাই আপনাদেরকে দেখাবো। আর তাবিজ টাবিজ তো আপনারা সকলেই জানা আছে কম বেশি, যারা পাঞ্জাবির কাজ করেন। আর যারা নতুন জানেন না একেবারে কমেন্ট করবেন, আমি তাদেরকে ভিডিও কলের মাধ্যমে কিংবা লাইভের মাধ্যমে দেখিয়ে দিব খুসখাস কাজগুলো। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি। আর আপনাদের সাড়া পেলে আবার ভিডিও করব ইনশাআল্লাহ, আর সাড়া না পেলে আর ভিডিও করা হবে না। তো আমি কিন্তু হাতের জন্য মানে পকেটের জন্য ঝোল কাটলাম 17 ইঞ্চি, আর চওড়া নিচ্ছি আমি 6.5 ইঞ্চি। এটা স্বাভাবিক পকেট হবে, খুব বড় পকেট হবে না। যদি ভাবেন যে পকেটে করে অনেক কিছু রাখবো তাহলে হবে না। যদি বেশি চওড়া কিংবা বড় পকেট যদি আপনার কাস্টমার চায় আপনি সেরকমভাবে দেবেন।
এ দেখেন আমি পকেটের জন্য 5.5 ইঞ্চি মানে নিয়ে নিলাম, কচিটার সেও দিয়ে নিয়েছি। আর উপরে আমি পকেটের জন্য 7 ইঞ্চি কাপড় রেখে দিচ্ছি। দেখেন 7 ইঞ্চি কাপড় রাখা হয়ে গেছে। এইবার ওটাকে আমাকে পকেটের এইটা কাপড়টা আলাদা করে নিলাম দুটো পকেট থেকে। এইবারে 4 ভাগ করে কোনা কাটি ঠিক 2.5 ইঞ্চি থেকে কোনা কাটি মেরে দিতে পারেন, 1.5 ইঞ্চি করতে পারেন, আপনার ইচ্ছা। ভি শেপ হয়ে গেল। এইবারে আমি পাশ পকেট মানে বুক পকেটের জন্য কাপড়, এই যে বাকি কাপড়টা থাকলো এখান থেকে বুক পকেট আসবে, আপনার কলাটের কাপড় আসবে।
বলছে আমার সবুজ জামা কই, বলছে দোকানে থাক
আপনি আপনার মতন সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন।
আমি বলছি তো
আর পাঞ্জাবির ক্ষেত্রে এখনও ডিজাইন আপনাদের সেরকম ভিডিও দিইনি। আপনারা যদি সেরকমভাবে সময় দেন, দেখেন ভিডিও, আপনাদের যদি সাড়া পাই তো আরাবিয়ান জুব্বা, ইন্ডিয়ান জুব্বা, পাকিস্তানি জুব্বা, মোটামুটি সমস্ত রকমের কাজ আপনাদেরকে দেখাবো।
কাজ
আপনাদের সাড়া যদি পাই, আপনারা যে
কি বলবে?
কে কোথা থেকে দেখছেন আমাকে দয়া করে জানাবেন, ভালো লাগবে, আলাপ করা হবে। আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর নতুন যদি কাজ শেখার আরও আগ্রহ থাকে জানাবেন, আমি কম বেশি যতদূর জানি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাকে অনেকেই হয়তো চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। তো আল্লাহ হাফেজ।